হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা কথা বলুন তো, ভর্তা ছাড়া যদি ভর্তা চিতই বানানো যায় সেটা কেমন হয়? খুবই কিন্তু মজা হয়। আজ আমি আপনাদেরকে ভর্তা ছাড়াই ভর্তা চিতই করে দেখাবো। অনেক তো জীবনে চিতই পিঠা খেয়েছেন, কিন্তু এই পিঠাটা একবার ট্রাই করে দেখুন, এর প্রেমে পড়ে যাবেন। ভর্তা ছাড়াই যদি ভর্তা চিতই এত সহজে বাসায় বানানো যায়, খুবই সহজে, তাহলে তো কথাই নেই। আর এটার স্বাদ এতটা মজা আর দেখতে মাশাআল্লাহ। চলুন কথা না বলে মূল রেসিপিতে চলে যাই। আচ্ছা, প্রথমে আমি 1 কাপ ভাতের চাল নিয়ে নিয়েছি। আমি রেগুলার যে চালটা রান্নার জন্য ব্যবহার করি, আজকে সেই চালটাই আমি এক কাপ চাল নিয়ে প্রায় 10 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন এখানে বেশ খানিকটা ধনেপাতা কুচি আর প্রায় 8-10টার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। আর নিয়ে নিব 1 কাপ চালের গুঁড়া। এখানে আমি আতপ চালের গুঁড়া নিয়েছি। আর দেখুন এখন এই ভাতের চালটাকে আমি একটি ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। হাফ কাপ দিয়ে দিয়েছি কুসুম গরম পানি। এখন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এটার পেস্টটা কতটা সুন্দর হয়েছে, কোনো দানা দানা ভাব নেই, একদম স্মুথ একটা ব্যাটার রেডি করে নিতে হবে। এই দেখুন আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে, কোনো দানা নেই। এখন আমি সেই একই ব্লেন্ডার জারে আমি সেই ধনেপাতা আর কাঁচামরিচগুলো ব্লেন্ড করে নেব। একই নিয়মে, একদম কোনো দানা থাকবে না, মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এখন আমি প্রথমে সেই আতপ চালের গুঁড়ার হাফ দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এটাকে খুব ভালোভাবে মিশাতে হবে। এই কাজটা প্রায় 10 মিনিটের মতো আপনারা যদি করতে পারেন, আপনার পিঠাগুলো একদম পারফেক্ট ফুলকো জালি জালি হবে। দেখুন আমি 10 মিনিট কিন্তু এইভাবে ফেটিয়ে নিয়েছি। এখন যে ধনেপাতা আর কাঁচামরিচের পেস্টটা করে রেখেছিলাম সেখান থেকে আমি হাফ দিয়ে দিলাম, ভালো করে মিক্সড করে নেব। আমি আজকে আর কোনো এখানে এক্সট্রা পানি ব্যবহার করব না। আমি প্রথমে যে হাফ কাপ পানি দিয়ে দিয়েছি সেই পানিটাই আমার আজকের ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচের একটু বেশি বেকিং পাউডার। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, ব্যাটারটা ঠিক এমন থাকবে। আমি এখন 10 মিনিট আগ থেকেই চুলায় এই ছাঁচটা বসিয়ে রেখেছিলাম ঢাকনা দিয়ে। এখন আমি পিঠা বানাতে চলে যাব। প্রথমে আমি পানি আর তেল মিক্সড করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে একটু ব্রাশ করে নিতে হবে।
আর চিতই পিঠার ক্ষেত্রে জালটা এক রাখার চেষ্টা করবেন, বারবার বাড়ানো কমানো যাবে না, তাহলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যাবে, ফুলবে না। দেখুন, আমি এক এক করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন 1 মিনিটের মতো আমি ঢেকে দেব। আর এটা অবশ্যই চেষ্টা করবেন সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার, তাহলে পিঠাগুলো বেশি ফুলকো হবে এবং জালি জালি হবে। 1 মিনিট পরে দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি এক এক করে পিঠাগুলো তুলে নেব। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট দিতে একদমই ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখুন, আর এই পিঠাটা যেহেতু আমি খালি খাবো, তাই পিঠাটার পিছন সাইডটা একটু মুচমুচে করার চেষ্টা করেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাবো। আর দেখুন এই পিঠাটা কতটা সফট হয়েছে। সফট হওয়ার কারণ হচ্ছে আমি এখানে ভাতের চালটা ব্যবহার করেছি সেজন্য। আর ভিতরটা দেখুন কতটা জালিদার হয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।